ব্লগ ভিডিও করতে গিয়ে সোহাগ ভাইয়ের সাথে দেখা হলো।
আন্টি এটা কিসের চুলাপুট কি দিছেন, বট দিছেন? তো যাই হোক, উনি আমাদের সোহাগ ভাইয়া। বিয়ার আমি ইতিমধ্যে আসলে আমি ভাইয়ার জন্য রেডি হয়ে আসছিলাম না, কিন্তু ভাইয়াকে পেয়ে গেছি। ভাইয়া ইতিমধ্যে আপনি ব্লকে আছেন, আপনি ইতিমধ্যে ফেসবুক ব্লকে আছেন, তো মেলার মধ্যে আসছেন নাকি ভাইয়া?
জি
আপনি মেলার উচিলে আসছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আসলাম একটু কিছু শপিং করার জন্য।
আলহামদুলিল্লাহ। তো শপিং হয়েছে না করবেন?
না, এখন পর্যন্ত হয় নাই মন মতো, এই জন্য কিনলাম না।
কি এতক্ষণ যা বলছিলাম আর যা দেখছেন আপনারা, এই যে একটু পুরোটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মিজমিজি এবং কি এটা বটতলা, সাহেবপাড়া বটতলা ব্রিজের উপরে এই মেলাটি প্রতি শুক্রবারেই জমে। তবে ইতিমধ্যে আজকে একটু বেশি জমজমাট, এর কারণ হচ্ছে ঈদের বাজার। তো ঈদের বাজার উপলক্ষে আমরা যে আপনাদেরকে এতক্ষণ যা দেখাইছি সব পুরো ভিডিও হচ্ছে আপনাদের মেলার জন্য। তো ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে দেখতে পারতেছেন আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং কি লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। একটু দেখান ওইদিকে। ভাইয়া কি মেলাতে আসছেন? কথা বলেন তো, লজ্জা কিছু নাই। তো ভাই আমি কেনাকাটা হয়েছে? করতেছেন। মেলাটা আজকে ভালো লাগতেছে আপনার কাছে? আন্টি ভালো লাগতেছে আপনার কাছে? মেলাটা সুন্দর না? এই মেলাটা প্রতি শুক্রবারেই জমে, আমি নিজে দেখি, কিন্তু আজকে একটু বিশাল হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা নিজেই চোখে দেখুন এবং কি ভিডিওটি উপভোগ করুন। আর কিছু সমস্যার কারণে আমি ভিডিওর বিশেষ অংশগুলা পার্সোনালভাবে দেখাইনি, যে কারণে ভিডিওর স্ক্রিনে আপনারা নজর করুন এবং কি অনেক মজা দেখুন, ভিডিওতে যা আছে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
আসেন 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 আসেন, সমস্যা নেই, আসেন। এই যে আমাদের আঙ্কেল, উনাকে সবাই চিনেন, এই এলাকার উনি, উনি এই এলাকারে এবং কি আমিও এই এলাকার, আপনারা কম বেশ সবাই চিনেন। তো ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে দেখতে পারতেছেন আমার ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, তাই না? আর আপনারা তো ইতিমধ্যে অনেক ভিডিও ফেসবুকে দেখেন, দেখেন না আপনারা? অনেক ভিডিও ফেসবুক ইউটিউবে দেখেন, দেখেন না? আমার মতো অনেক ভালো ভালো স্পেশাল ব্লগার আসে। তো আমি আপনাদের মধ্যে নতুন, এবং কি নতুনের জন্য আপনারা একটু দোয়া করবেন, ঠিক আছে আঙ্কেল?
তো ভিউয়ার্স, আমি সরাসরি মাঠে এইভাবে নামছি এবং কি আমাকে অনেক মানুষ এবং কি ফ্রেন্ডস ফলোয়াররা পাওয়ার কারণে আমার সামনে এবং পিছন দিক থেকে অনেকে আমার জন্য স্লোগান দিতেছেন এবং কি আপনারা একটু নজর করুন ওরা আমাকে কতটুকু ভালোবাসে। ইনশাল্লাহ আমি ওদের মনে এতটুকু ভালোবাসা সৃষ্টি করে ফেলেছি। তো আমি এভাবেই চাই ভালোবাসা দিতে এবং কি আপনাদের পাশে থাকতে। ধন্যবাদ, ভিডিওটি দেখুন এবং কি ভিডিওটি শেয়ার করুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, মেলার ব্লগ ভিডিও করতে।
তো বিয়াস কি আর বলবো, এত পরিমাণ মানুষ আর এত বড় বিশাল এক মেলা।
একবার এই সিরিয়ালটা পুরাটা দেখাও। এটা একটা হাই স্কুলের মাঠ বা হাই
তো এটা প্রতি শুক্রবারই জমে, কিন্তু এইখানে বিয়ার্স আজকে অতিরিক্ত
সবকিছু আছে।
ঈদের অফার।
ঈদের অফার, ঈদের বোনাস।
মানুষ হয়েছে, যে কারণে বিশাল বড় মেলা, পুরো
আমার কাকা ঈদের অফার।
হ্যাঁ হ্যাঁ, একটা কিলো একটা ফ্রি, এই যে অফার, বোনাস।
সাহেবপাড়া ঘিরে চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ।
একটা দিলে একটা ফ্রি, একটা দিলে একটা ফ্রি।
আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বিয়ার্স, এবং কি আপনারা নিজের চোখকে দেখুন এবং কি অনেক মজা পাবেন।
হ্যাঁ, ফেসবুকে ব্লগ চলতেছে তো।
ভিডিওটি কষ্ট করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
সামনে চলো, ভিতরে যে অবস্থা বাবা আমি নাই।